নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো আলু ঝুড়ি। এই আলু ঝুড়ি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি আলু ঝুড়ি বানানোর জন্য বড় সাইজের একটা আলু পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই আলু ঝুড়িটা বানানোর জন্য গ্রেটার দিয়েই আমি আজকে এটা বানাবো। তার জন্য বড় দিকটা আছে সেই দিকটা দিয়েই বানাবো। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। যেহেতু আলুর একটা কষ থাকে, ঘষার পর যে আলুটা পড়বে সে একটা কষ লাল টাইপের হবে, তার জন্য ডাইরেক্ট ঘষে যে আলুটা বেরোবে সেটা জলের মধ্যে দিয়ে দেব। বড় দিকটা দিয়ে করলে আলুর যে সরু সরু একটু মোটা টাইপের হবে, আলু ঝুড়িটা বানাতেও সুবিধা, খেতেও খুব ভালো হয়। দেখুন, তুলে তুলে একইভাবে জলের মধ্যে দিয়ে দেব। এই আলু ঝুড়ি বানানোর জন্য বড় সাইজের আলুই খুব ভালো হয়। একইভাবে পুরোটা আমি বানিয়ে নেব। দেখুন, পুরোটা বানিয়ে নিয়েছি। এবার যেই কাজটা করতে হবে, চিপে চিপে আমি পরিষ্কার জলে দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলুর যে একটা কষ থাকে, যাতে পুরো আলুর কষটা বেরিয়ে যায়। যত চিপে কষটা বার করব তত আলুর যে ঝুরি ভাজাটা বানাবো সেটা ভালো হয়। এবং আলুর কত ময়লা থাকে, একটা কষ থাকে। আবারও আমি চিপে চিপে আর একটা পাত্রে পরিষ্কার জলে দিয়ে দিলাম। দেখুন, কষটা পুরো বেরিয়ে গেছে, আর আমার কষটা নেই, জলটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আলুটার যে একটা কষ ভাব থাকে সেটাও চলে গেছে। এবার যে কাজটা করতে হবে, একটা পাত্র নিয়ে নেব। এবার ওই পাত্রর মধ্যে প্রথমে আলুটা জল থেকে দিয়ে দেব তুলে। এইভাবে আলু ভাজলে অনেক দিন রেখেও খাওয়া যায়। এয়ার টাইট কন্টেনারে আলু ঝুড়িটা বানিয়ে ঠান্ডা করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকে। এবার আগে থেকে আমি এক গ্লাস জল উষ্ণ গরম জল ওতে দিয়ে দিলাম। এটা গরম জল দিতে হবে। আর হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট এটাকে সাইডে রেখে দেব।
10 মিনিট পর ফিরে এসে এবার একটা ছাঁকনির সাহায্যে আলুর যে জলটা আমি পুরো ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে পুরো দিয়ে দেবো, যাতে জলটা আলুর গায়ে লেগে না থাকে, পুরো ঝরে যায়। জলটা পুরো নিচে পড়ে যাবে। আলুটাকে আমি একটা প্লেটে ছড়িয়ে রেখে দেবো, যাতে আলুর গায়ে জল না থাকে একদম। আলুটাকে আমি সাইডে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আগে থেকে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে প্রথমে দিয়ে দিলাম চিনে বাদাম। বাদামটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এই সময় তাপটাকে কম দিয়ে ভাজতে হবে, যাতে বাদামটা পুড়ে না যায়। বাদামটাকে দেখুন ভাজতে ভাজতে বাদামটার গাটা ফেটে গেছে, খোসাটা, তাহলে বুঝতে হবে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না, যাতে বেশি ভাজলে আবার পুড়ে যাবে, লাল টাইপের হয়ে যাবে, তিতো তিতো লাগবে খেতে। এবার বাদামটাকে আমি তেল থেকে তুলে নেব। এই টাইমে তাপটাকে মিডিয়ামে রেখেই বাদামটা আমি ভেজে নিয়েছি। ওই একই তেলে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকেও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। কাজু বাদামটা আমার হয়ে গেছে। কাজু বাদামটাকেও আমি তেল থেকে তুলে নেব। একটা প্লেটে আমি আলুটাকে ছড়িয়ে রেখেছিলাম, সেই আলুটা এবার আমি তেলের মধ্যে হালকা হালকাভাবে দিয়ে দেব। এবার তাপটাকে বাড়িয়ে দেব। প্রথমেই আমি বোঝা যাবে যে আলুটা ভাজা হলেই হালকা হয়ে যাবে, আলুটা উপর দিয়ে ভেসে উঠবে। এটা এই টাইমে না নাড়ালেও হবে। দেখুন আলুটা আমার এক পিঠ হয়ে গেছে, দেখুন জড়ো হয়ে আসছে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। একটা ঝাঁঝরির মধ্যে হাতার সাহায্যে তেল ঝরিয়ে ঝাঁঝরির মধ্যে দিয়ে দেব। খুব বেশি সময় লাগে না, এটা তাড়াতাড়ি হয়ে যায়। যতটা তেল নিচে পড়ে যাবে কড়াইয়ের মধ্যে, ঝাঁঝরিটা ধরে আস্তে আস্তে হাতা দিয়ে আমি আলুগুলোকে ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে দেবো। তেলটা অটোমেটিক নিচে পড়ে যাবে, আর আলুটা থেকে যে গায়েটা তেল থাকে সেটাও নিচে পড়ে যাবে। এইভাবে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন প্রথমটা আমি ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আলুটাকে আমি রেখে দেব।
দেখুন গায়ে আর তেল নেই। আবারও আমি একইভাবে দিয়ে দিলাম। এই সময় তাপটাকে বাড়ানোই থাকবে, কমানো যাবে না, তাহলে নরম হয়ে যাবে। বাড়িয়ে দিলে কি বোঝা যাবে যে নিচটা আলুটা পুরো হয়ে গেলে আলুটা হালকা হয়ে যায়। দেখুন হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ আমি উল্টে দিলাম, পুরো আলুটা হালকা হয়ে গেছে, তার মানে বুঝতে হবে ভাজা আমার হয়ে গেছে। একইভাবে আমি ঝাঁঝরির মধ্যে তুলে নেব হাতার সাহায্যে। এই টাইমে আমি কোনো নুন বা কিছু দিইনি মশলা। আলু ঝুড়িটা যখন ভাজা হয়ে যাবে সব, তারপরে আমি মশলাটা মেশাবো। একইভাবে তেল থেকে আমি হাতার সাহায্যে তেল ঝরিয়ে ঝাঁঝরির মধ্যে দিয়ে দেবো। যতটা তেল ওপর থেকে কড়াইয়ের মধ্যে পড়ে যাবে পুরো, যাতে আলুর গায়ে তেল আর না লেগে থাকে। এবার আমি আলু ভাজাটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা মেশাবো। প্রথমে বাদামটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম সামান্য বিট লবণ, আর দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে বাদামের সাথে আলুটাকে আমি মিশিয়ে নেব। এই আলু ঝুরি ভাজাটা ঠান্ডা করে কন্টেনারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এই ছিল আমার আজকের রেসিপি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।